আমার বাবু চলে আসছে। আজকে আমার বাবুর পঁচিশতম জন্মদিন পূর্ণ হলো। আয় বাবু, আমরা সবাই মিলে কেকটা কেটে তোর জন্মদিনটা আরো সুন্দরভাবে পালন করি।
ও আপা, একটা জরুরি বিষয় ছিল, ওই যে আমাদের নতুন ফ্যাক্টরির জন্য বিদেশ থেকে মেশিন আনবো না, সুমনরে বলো না পারমিশন দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারমিশন দিবে। বাবা একটা টিপসই দিয়ে দিত।
মা, আজকে তোমার আমি অনেক বড় একটা সারপ্রাইজ দিব।
হ্যাঁ।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুমন, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি আমার মামা বাতেন সিফাত ও মা মমতা বেগম দান করিলাম। আজ থেকে সম্পত্তিতে আমার বিন্দু মাত্র কোনো অধিকার থাকিবে না।
মা, এটা মামার নতুন ফ্যাক্টরি মেশিন বসানোর অনুমতি। মা, তুমি ভয় পাইতেছো কেন? এই সম্পত্তি এইগুলোর জন্য তুমি ভয় পাইতেছো? মা, তুমি আমার কাছে পৃথিবী, তুমি আমার জান্নাত। এ আমার জন্ম দিছে, তার আদর পাইনি তো কি হইছে? আমি তো তোমার আদর পাইছি। তুমি আমার কাছে সবকিছু, তুমি আমার সব। এই সম্পত্তি আমার কাছে কিছুই না। তোমার এই সম্পত্তি চাই তো আমি তোমার সম্পত্তি দিয়ে দিতেছি। এই যে দিয়া দিলাম। মা, তোমার আর কিছু চাওয়া আছে?
হ্যাঁ, আরেকটা জিনিস আছে, ওই যে বড় নিয়ে বাড়ির থেকে চলে যাওয়ার ব্যাপারটা।
তোমার আর কোনো আপত্তি আছে?
আপা, সব সম্পত্তি এখন তোমার, আমার আর সিফাতের।
ভাই, তোর মতন অমানুষের সাথে থাকে আমি অমানুষ হয়ে গেছি। আমার নিজের সন্তানের থেকে সুমন আমারে বেশি ভালোবাসতো, আর সেই সুমনের সব কিছু নিয়ে আমি কি শান্তিতে ঘুমাইতে পারবো কোনোদিন? আমার জীবন পার করতে পারবো? এই দলিল আমি চাই না।